গ্রামের নাম লতা। এই গ্রামটা কেন বিখ্যাত জানো? চড়াই পথে পা রেখেই প্রথম প্রশ্নটা করলো পল্টুদা। কেউ কোনো প্রশ্ন করলেই আমার কেমন গুড়গুড় করে ওঠে পেট, সেই স্কুলের সময় থেকেই। অবধারিত বেশিরভাগ প্রশ্নেরই উত্তর আমার জানা থাকে না, অথবা ভুলে যাই, তা সে স্কুল কলেজে পড়াই হোক কিংবা সাধারণ জ্ঞানের প্রশ্ন। এবারেও তার ব্যতিক্রম হলো না। আমি বেকুবের মতো দাঁড়িয়ে পাল্টা জিজ্ঞেস করলাম, কেন? পল্টুদাও দাঁড়িয়ে গেল। তারপর খুব আস্তে করে বলল, চিপকো আন্দোলনের নাম শুনেছ? হ্যাঁ, এইটে তো আমার শোনা শোনা লাগছে। অমনি কি ভাগ্যিস একটা নাম মনে পড়ে গেল। তাড়াতাড়ি বলে উঠলাম, ইয়ে মানে সুন্দরলাল বহুগুণাজি। ঠিক ধরেছ। কথা শেষ হওয়ার আগেই ও বলে ওঠে, উনি এই আন্দোলনকে আরও বৃহত্তর ক্ষেত্রে নিয়ে যান। কিন্তু পল্টুদা থামে। আমি ওর মুখের দিকে তাকিয়ে থাকি। খানিকটা থেমে পল্টুদা আবার মুখ খোলে। গৌড়াদেবী নামে এক গাড়োয়ালি মহিলা গ্রামের মেয়েদের নিয়ে এই আন্দোলন শুরু করেন গাছ কাটার বিরুদ্ধে। স্রেফ এক একজন গিয়ে এক একটা গাছের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকা, যাতে গাছ কাটার দল করাত চালাতে না পারে। গাছের গায়ে চিপকে থাকার কারণে চিপকো আন্দোলন। সেই গৌড়াদেবী এই গ্রামেরই মেয়ে। আমি মুখ তুলে পাহাড়ি ঢালের অনেকটা উঁচুতে ছড়ানো গ্রামটাকে দেখি। নিচে ধৌলিগঙ্গা বয়ে যাচ্ছে, তার বাঁ দিকে পাড় বরাবর যোশীমঠ মালারি ঝকঝকে সড়ক। এই সড়ক পথে বহুবার যাতায়াত করেছি, কিন্তু কখনো মুখ তুলে লতা গ্রামটিকে দেখা হয়নি। গাড়ি পেরিয়ে গেছে ধাঁ করে। এবারে যখন পল্টুদা বলল, একবার স্যাংচুয়ারির দিকে উঁকি মারবে নাকি? স্যাংচুয়ারি মানে নন্দাদেবী স্যাংচুয়ারি। উনিশশো বিরাশি সাল থেকে অবশ্য এটি জাতীয় উদ্যান বলে ঘোষিত হয়ে গেছে, কিন্তু ওই যে পুরনো নামটা এত নানান কারণে বিখ্যাত আর লোকের মনে লেগে আছে যে ওই নামে ডাকতেই যেন বেশি ভালো লাগে। উনিশশো পঁয়ত্রিশ সালে দুই ইংরেজ সাহেব শিপটন এবং টিলম্যান প্রথম নন্দাদেবী স্যাংচুয়ারিতে ঢোকার একটা রাস্তা আবিষ্কার করেন। সেটা এই পথেই, ঋষিগঙ্গা উপত্যকা ধরে। তাদের সঙ্গে ছিলেন দার্জিলিংয়ের তিন শেরপা, পাসাং, কুশাং এবং পেম্বা। ধৌলিগঙ্গার একটা উপনদী ঋষিগঙ্গা স্যাংচুয়ারির দিক থেকে এসে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে লতা গ্রামের একটু আগে রেনি গ্রামের পায়ের তলায় এসে ধৌলিগঙ্গায় পড়েছে। দুই সাহেব যে সময় এসেছিলেন সে সময় পাহাড়ের গায়ে দুর্ভেদ্য জঙ্গল কেটে পথ করে নিতে হয়েছিল তাদের, কেননা কেউই তো তখন আর জানে না যে কোন পথে গেলে মিলবে স্যাংচুয়ারিতে ঢোকার রাস্তা। তো লতা গ্রামের কিছুটা আগেই তাঁরা তাঁবু খাটিয়েছিলেন, সঙ্গে গ্রামের অনেক লোকজন এবং মালপত্র ছিল।
আমরা অবশ্য বাস রাস্তা থেকে গড় গড় করে পাথর বাঁধানো রাস্তা দিয়ে এঁকে মেঁকে উঠতে থাকলাম। তবে হ্যাঁ, রাস্তা খাড়াই, সন্দেহ নেই। মিনিট চল্লিশ ওঠার পর রাস্তা দুভাগ হয়ে গেছে, একটা গেছে বাঁয়ে জঙ্গলের দিকে, আরেকটা ডাইনের লতা গ্রামের দিকে। সেখানে দুই রাস্তার মোড়ে একটা তোরণ, গ্রামে ঢোকবার মুখেই, যেমনটা সব পাহাড়ি গ্রামেই থাকে। অর্থাৎ কিনা তুমি এইবারে গ্রামের চৌহদ্দির মধ্যে প্রবেশ করলে। গ্রামের ঘরবাড়ি অবশ্য আরও খানিকটা উঁচুতে, পাহাড়ের ঢালে। ওইখানে মালপত্র নামিয়ে একটু জিরিয়ে নিচ্ছি, অমনি কে যেন বলে উঠল, থামলে কেন, মন্দিরে যাবে না একবার? অচেনা গলা শুনে ঘাড় ঘুরিয়ে দেখি রাস্তার পাশে উবু হয়ে বসে এক লোক আমাদের দিকে হাসি হাসি মুখ করে কথা কটা বলছে। তার দিকে তাকাতেই সে আবার বলে উঠল, মালপত্র এখানেই থাক, খালি হাত পায়ে চলো মন্দিরে দর্শনটা সেরে আসি। আমাদের একটু ইতস্তত ভাব দেখে সে আবার একগাল হেসে বলল, ভয় নেই, মালপত্র এখানেই থাক, কেউ কুটোটি সরাবে না, এখন চলো। বলেই সে ওপরের দিকে হাঁটা লাগালো। আমরাও ওর পিছু পিছু। গ্রামের ঘরবাড়ির মধ্যে দিয়ে পথ, পথ মানে তো সিঁড়ি, তো এ সিঁড়ি ও সিঁড়ি করে পাথর বেছানো চওড়া একটা চাতালে এসে পৌঁছলাম। একপাশে নন্দামাতার মন্দির, এক্কেবারে খালি, কেউ নেই, হই হট্টগোল, পূজারি, ভক্ত, ফোড়ে, প্রসাদ বিক্রেতা কেউ নেই। সুন্দর ছোট্ট চুপচাপ শান্ত গ্রামের মন্দির। আমাদের সঙ্গে যে এলো তার নাম প্রদীপ, লতা গ্রামেরই ছেলে, যোশীমঠে থেকে কলেজের পড়াশোনা করছে, কদিন হলো বাড়িতে এসেছে। মন্দির চত্বরে ছাউনি দেওয়া বসার জায়গা। প্রদীপ বলল সেখানে জুতো খুলে মন্দিরে ঢুকতে হবে। জুতো খোলা আবার পরা, এত হ্যাঙ্গাম ভেবে বাকিদের বললাম তোমরাই ঘুরে এসো, আমি এখানেই বসে রইলাম, একটু চারপাশটা দেখি। শুনে নবীন একটু থমকালো, তারপর মুচকি হেসে বলল, সবই নন্দামাতার ইচ্ছে, বলে মন্দিরের ভেতরে চলে গেল। গ্রাম ছেড়ে আমরা যখন বেরোলাম তখন বেলা একটা বেজে গেছে। বেরোলাম বললাম বটে, তবে কিনা জঙ্গল গ্রাম লাগোয়া বলে সে জঙ্গলও এই গ্রামেরই। জঙ্গল বেশ ঘন। মিনিট পনেরোর মধ্যেই ভর দুপুরে ঝিঁঝির ডাক শুরু হয়ে গেল। পাথর ফেলা রাস্তা মাঝে মাঝেই জঙ্গলে হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে মানে পাথর উঠে গিয়ে গাছপালা গজিয়ে ঘাস পাতা পড়ে পথের চিহ্ন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার অনেকটা চলার পর রাস্তার চিহ্ন একটুখানি উঁকি মারছে। কোথাও পাথর আর নেই, শুধুই মাটির রাস্তা। বনের শুকনো পাতা, ভেজা পাতা তার উপর পড়ে রাস্তা ঢেকে রয়েছে। চারপাশে জঙ্গল তেমনি ঘন। দিব্যি লাগছিল আপন মনে হাঁটতে। হঠাৎ এক সময় খেয়াল হলো আমার আগে পরে নজরের সীমানায় কেউ তো নেই।
যে যার নিজের তালে হাঁটতে হাঁটতে আলাদা আলাদা হয়ে পড়েছি। হিমালয়ের জঙ্গলে কালো ভালুক দেখা যায়, ফলে জঙ্গলের পথে একলা হাঁটা একটু বিপজ্জনক বই কি। তবে এই জঙ্গলটা কেমন যেন একটু বেশি গা ছমছমে, একলা চললেই অস্বস্তি হচ্ছে। পরে পল্টুদাকে জিজ্ঞেস করে জেনেছিলাম ওরও অমন হচ্ছিল। পাহাড়ের ওপর লতা খড়ক নামে একটা জায়গা আছে, সেখানে গ্রামের লোকেরাও যান, আর সেটা এ পথেই। আমাদেরও সেদিনই পৌঁছে যাবার কথা, কিন্তু বেশ কিছুটা পথ বাকি থাকতে বিকেলের আলো পড়ে এলো, আর আমরা তাঁবু ফেললাম ভেলতা নামে একটা জায়গায়। নামেই জায়গা, আসলে জঙ্গলের মাঝেই রাস্তার পাশে বড়জোর হাত পঞ্চাশেক ফাঁকা জায়গা। পাহাড়ি জঙ্গলে রাত হঠাৎ ঝুপ করে নামে, এখানেও তাই হলো। আর অন্ধকার এমন গাঢ় হয়ে উঠল যে আমাদের মোমের আলো বা উনুনের কাঠের আগুন দুহাতে ঠেলেও সে অন্ধকারকে হাত পাঁচেকের বেশি দূরে সরাতে পারল না। আমরা তাঁবুর কাছাকাছি দুপাশে শুকনো কাঠকুটো দিয়ে দুটো বড় আগুন জ্বালালাম, যাতে রাতে জন্তু জানোয়ার না চলে আসে। তাঁবুতে সকলের জায়গা হয়নি, তাই কাউকে কাউকে পাথরের আড়ালে গুটিসুটি মেরে রাত কাবার করে দিতে হলো। ঠান্ডা জব্বর। সকালে উঠে গোছগাছ করে বেরোতে যাব, বলা নেই কওয়া নেই একটা নড়বড়ে পাথরে পা পড়ে শরীরটা দুলে উঠল, আর কিছু বোঝার আগেই ছিটকে পড়লাম বাঁদিকের খাদে। প্রায় ফুট পঁচিশে গড়াবার পর শরীরটা পাথরে এবং ঝোপেঝাড়ে আটকে যেতে ঢাল ধরে হাঁচড় পাচড় করে উঠে এলাম ওপরের রাস্তায়। যত না ভয় পেয়েছিলাম, আশ্চর্য হয়েছিলাম তার চেয়েও বেশি। রাতের অন্ধকারে যে পাথরগুলোর উপর দিয়ে অনায়াসে বহুবার চলাচল করেছি, সকালেও নয় নয় করে পাঁচ সাতবার গিয়েছি, সেখানেই পা হড়কে গেল কিভাবে? কোন পাথরটা যে নড়ে গিয়ে তার জায়গা বদল করেছে সেটা ভালো করে আবার দেখেও বোঝা গেল না। চোট তো কিছুই নেই, ব্যথাও নয়, সেটাও আশ্চর্য। তো যথারীতি লতা খড়কের দিকে রওনাও হয়ে গেলাম। এক ঘন্টা চলার পর লতা খড়কের ওপরের পাহাড়ের মাথাটা দূর থেকে যখন দেখা যাচ্ছে, এমন সময় কি মনে হতে প্যান্টটা গুটিয়ে পাটা একটু দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ। পল্টুদা চিন্তিত মুখে পায়ের দিকে তাকিয়ে দেখে হাঁটুর তলা থেকে ডান পা ফুলে ঢোল হয়ে আছে। সুতরাং যাত্রা স্থগিত ঘোষণা করে দেওয়া হলো। পল্টুদা দলের নেতা, তার কথার ওপর তো আর কথা চলে না। পায়ে একটা ক্রেপ ব্যান্ডেজ জড়িয়ে আমরা অতএব ফেরত পথে নেমে চললাম। দুপুর বারোটার মধ্যেই আবার লতাগ্রামের মন্দির। মালপত্র নামিয়ে এইবারে জুতো খুলে বসতে খুব আরাম হলো। গর্ভগৃহের ভেতরটা অন্ধকার। উঁকি দিয়ে দেখি রূপোর পাতে মোড়া নন্দা মায়ের মূর্তি, সামনে রাখা বহু পুরনো খঞ্জর, তলোয়ার। আমাদের দেখে পুরোহিত মশাই এগিয়ে এসে কপালে টিকা লাগিয়ে দিলেন। তারপর একথা সে কথার পর আমার পায়ের গল্পটা শুনে জোড় হাত করে বললেন, মাইয়া নে বাঁচা লিয়া, মুলাকাত ফির কভি হোঙ্গে। সেবারে নন্দা খড়ক থেকে নন্দাদেবীকে দেখার ইচ্ছে পূরণ না হওয়াতে মনটা খুব খারাপ ছিল। নন্দাদেবী মানে নন্দাদেবী পাহাড় শৃঙ্গ। এ ঘটনার ঠিক দিন তিনেক বাদে পা সম্পূর্ণ সেরে যায় আমার। আর যোশীমঠের কাছে আউলির হাজারখানেক ফুট উঁচু গডসন বুগিয়াল থেকে এক ভোরবেলায় মেঘমুক্ত আকাশের গায়ে তিনি সশরীরে সম্পূর্ণ দেখা দিয়েছিলেন আমাদের।